আজ এই সব গ্যাজেট নিয়ে রিভিউ হবে। এই সব গ্যাজেট আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো সব কিছু যখন হাতে পাইলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমত আমি একটা লাইট দিয়ে শুরু করি। এটা হচ্ছে কিচেন লাইট। এটা হচ্ছে অবশ্য আপনারা অনেকে দেখেছেন বিভিন্ন ভিডিওতে। তো আমরা ছোট্ট বক্স থেকে লাইটটা বের করে নিলাম, সাথে একটা হচ্ছে চার্জিং কেবল টাইপ সি, আর একটা ইউজার ম্যানুয়াল। তো এখন হচ্ছে আমরা এই যে টাইপ সি কেবলটা মোটামুটি আর কি, জাস্ট যেহেতু এটা একটা রিচার্জেবল লাইট, এটা চার্জ দেওয়ার জন্য। তো এই হচ্ছে লাইটটা মেটাল বডির এবং সামনের অংশ হচ্ছে প্লাস্টিকের। এটা হচ্ছে চাবি রাখার অংশ। তো লাইটটা হচ্ছে আপনার একটা কব লাইট, যেটা হচ্ছে আপনার 5 ভোল্টের হচ্ছে চলে। তো এটার এক পাশে হচ্ছে আপনার চার্জিং পোর্ট, যেটা হচ্ছে টাইপ সি দিয়ে চার্জ হবে, এবং এর বিপরীত পাশে হচ্ছে আছে হচ্ছে এটার পাওয়ার অন অফ সুইচ এবং এটার হচ্ছে ফাংশন বাটনটা আর কি। তো প্রথমত হচ্ছে একদম হাই, তারপর হচ্ছে একটু লো, তারপর হচ্ছে আপনার ব্লিঙ্কিং। তিনটা মোডে হচ্ছে এই লাইটটা চলে এবং লাস্ট স্টেপে হচ্ছে অফ হয়ে যাবে। এটার আলো অনেক আলো। এটা হচ্ছে আপনার, আমার যতটুকু ধারণা, এটা হচ্ছে 5 ভোল্টকে বুস্ট করে এটা হচ্ছে চালানো হয়। এটার ভিতরে সার্কিটটা আমরা কোনো একদিন দেখব। এটার প্রচন্ড আলো। লাইটের ওয়াট অনুযায়ী এটা 5-7 মিনিটের উপরে যাওয়ার কথা না। তো এটা হচ্ছে, এটা সুন্দর সিস্টেমটা হচ্ছে এটা যে কোনো মেটালের সাথে লেগে যায়, যেটা হচ্ছে খুব ভালো একটা দিক। এটার হচ্ছে পেছনে হচ্ছে ম্যাগনেট আছে, এটা হচ্ছে অনেক শক্ত টাইপের একটা ম্যাগনেট। এখানে যে কোনো আপনার <clears throat> মেটালের মধ্যে এটা আপনারা লাগিয়ে নিতে পারবেন। যেমন আমি এটা আপাতত টেস্ট করার জন্য এটা স্কেলের উপরে দিছি। এটা যে কোনো ওয়েতে আপনারা এটা লাগিয়ে ইউজ করতে পারবেন। এটার আরেকটা ভালো দিক হচ্ছে এটাতে আপনারা চাবি রাখতে পারবেন এবং হচ্ছে যাদের হচ্ছে ক্যান খোলার দরকার, বিভিন্ন হচ্ছে কিছু খোলার দরকার, এটা খুলতে পারবেন। এবং এটা আপনারা হচ্ছে যে কোনো ট্রাইপডের সাথে হচ্ছে লাইট হিসেবে ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এটা হচ্ছে আরেকটা স্ট্যান্ড আছে, ওটাতে বসাই ইউজ করতে পারবেন। এই যে এটা এভাবে বসিয়ে হচ্ছে এটা ইউজ করা যাবে। তবে এটা হচ্ছে ইমার্জেন্সি, জাস্ট ইমার্জেন্সি লাইট হিসাবে ইউজ করা যাবে। লং টাইমের জন্য হচ্ছে এটা পারফেক্ট না। এটা হচ্ছে একটা ডিজিটাল স্কেল, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এটাও আমি দারাজ থেকে কিনেছি। তো এটা হচ্ছে আনবক্স করবে এখন।
এটা হচ্ছে জাস্ট আপনার 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি মতো এটা পরিমাপ করা যাবে। তো এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, এটা দুই সাইডে হচ্ছে আপনার চাইনিজ লেখা, এগুলো আসলে আমরা কেউ পড়ি না। তো সাথে হচ্ছে এটার সাথে একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া হয়েছে। তো এটা এক সাইডে রাখলাম। তো আমরা মেইন যে স্কেলটা ওটা একটু দেখব। তো মেইন স্কেলের হচ্ছে আপনার এই একটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা হচ্ছে আমরা এটা ডিটাচ করা থাকে, এটা আমরা ইয়া করলাম। তো এখন আমরা পাওয়ার বাটন অন করতে এটা অন হয়ে গেছে এবং এটাতে আমরা যখন এটা সোয়াইপ করতেছি তো এটার যে মেজারমেন্টটা ওটা মিটারে দেখা যাচ্ছে। এটা ছোট্ট একটা ডিসপ্লে আছে যেটাতে আমাদের পরিমাপ অনুযায়ী এখানে হচ্ছে মিলিমিটার এবং ইঞ্চি দুইটাতে হচ্ছে আপনার আলাদা আলাদা করে হচ্ছে ইউজ করা যাবে। তো এটা হচ্ছে আপনার যে কোনো ইমার্জেন্সিভাবে যে কোনোভাবে আপনারা চাইলে এটা মেজারমেন্ট করতে পারবেন যে কোনো কিছু। তো আমি আমার এই যে বড় স্টিলের স্কেলটা একটু দেখবো এটা কত সাইজ। এটা হচ্ছে 1.12, তার মানে হচ্ছে 1 ইঞ্চি থেকে বড়। এবং এটার যে আপনার থিকনেসটা, চ্যাপ্টা অবস্থা, এটার থিকনেসটা দেখবো হচ্ছে 2 mm, সরি এটা হচ্ছে 6 mm। হাতের কাছে মাপার জন্য কিছু পাইলাম না। এরপরও আমার হচ্ছে ইউজ করা একটা টেপ একটুখানি আছে, তো আমরা এটা একটু মেপে দেখতেছি। তো এটার 4.4 mm, এটার হচ্ছে থিকনেস 4.4 mm। তো আপনারা চাইলে এভাবে হচ্ছে এটা দিয়ে হচ্ছে যে কোনো কিছু ছোট জিনিস পরিমাপ করতে পারবেন। তো এরপরে হচ্ছে আমরা অন্য একটা প্রোডাক্ট দেখব। আসলে এটা কোনো গ্যাজেট আইটেম না, এটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় একটা জিনিস, টুল আইটেম। এটা হচ্ছে একটা ড্রিল বিট, যাদের হচ্ছে গোলাকার কোনো প্লাস্টিক সারফেস বা আপনার ছোটোখাটো প্লাইবোর্ড যদি আমাদের একটু সাইজ মতো ছিদ্র করতে হয়, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের মিনি ড্রিল দিয়ে কিন্তু আমাদের কাজ চালিয়ে নিতে পারবো।
এর পরেরটা হচ্ছে একটা কেবল। এটা কিন্তু কোনো সাধারণ কেবল না, এটা সাধারণ কেবলের মতো হলেও কিন্তু এটার কাজ হচ্ছে অসাধারণ। যেটা হচ্ছে আপনার 5 ভোল্টকে হচ্ছে 9 ভোল্টে রূপান্তরিত করবে। যারা হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে হচ্ছে আপনার রাউটার চালাতে চান তাদের আর কোনো ঝামেলা নেই, শুধু জাস্ট এই কেবলটা নিয়েই পাওয়ার ব্যাংকের সংযোগ দিয়েই আউটপুটটা হচ্ছে আপনার রাউটারের সাথে ইন করে নেবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো আমরা চলুন এই কেবলটা একটু একটা পাওয়ার ব্যাংক দিয়ে আমরা টেস্ট করে দেখব এটার আউটপুট ঠিকঠাক আছে কিনা। তো সেক্ষেত্রে আমাদের একটা পাওয়ার ব্যাংক দরকার হবে। তো আমার ইউজের যে পাওয়ার ব্যাংকটা, তো এটা আমি অন করে নিলাম। অন করার পর হচ্ছে এটাতে চার্জ দেখাচ্ছে 99%। আপনারা হয়তো বা ডিসপ্লেতে একটু কাঁপাকাঁপি করতেছে। তো আমরা এটার আউটপুটটা একটু মেপে দেখব, যার জন্য আমরা আমাদের আউটপুটে পাওয়ার ব্যাংকের আউটপুট এটা আমাদের কাঙ্ক্ষিত যে ইউএসবি পোর্টের যে স্টেপ আপ যে কেবলটা এটা লাগিয়ে নিলাম। তো এরপর হচ্ছে আমরা ছোট্ট একটা ডিসি মিটার, যেটা দিয়ে হচ্ছে আমরা আউটপুটটা মেপে দেখব। তো যার জন্য আমাদের প্লাসের সাথে plus এবং মাইনাসের সাথে মাইনাস দিতে হবে। যেহেতু এখানে কোনো লোড নাই, লোড না থাকলে এখনকার যেই পাওয়ার ব্যাংকগুলো সেটার আউটপুট অফ হয়ে যায়, যার জন্য আমরা এখন অন করে নিলাম। অন করে নেওয়ার পর হচ্ছে আমরা আবার, যেহেতু এটা আমি হাত দিয়ে করতেছি তো এটা একটু কষ্ট হচ্ছে লাগাতে। এই যে আমাদের কাঙ্ক্ষিত, আমরা হয়তোবা একটু দেখতে অসুবিধা হচ্ছে, ওই যে 9 ভোল্ট, একদম আপনার স্টিল 9 ভোল্ট, এটা দেখা যাচ্ছে স্টিল 9 ভোল্ট আউটপুট। আপনারা চাইলে এভাবে হচ্ছে এটা ইউজ করতে পারবেন। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে ভোল্টটা দরকার সেম ভোল্টটা যদি পেতে চান তাহলে হচ্ছে আপনার 5 ভোল্ট থেকে আপনার স্টেপ আপ যে কেবলটা আছে এটা দিয়ে আপনার 9 ভোল্ট দিয়ে আপনার রাউটার বলেন, বিভিন্ন গ্যাজেট হয় 9 ভোল্টের, ওইগুলো হচ্ছে আপনারা চালাইতে পারবেন। এইরকম আরও 5 ভোল্ট থেকে বিভিন্ন ভোল্টে রূপান্তরিত করতে পারে এরকম কেবল বাজারে পাওয়া যায়।
আমাদের সর্বশেষ যেটা হচ্ছে রিভিউ করব সেটা হচ্ছে আপনার একটা হাই কোয়ালিটির 2 in 1 audio cable. তো এখানে হচ্ছে কিছু লেখা আছে। তো প্যাকেটটা অনেক সুন্দর ছিল, তো প্যাকেটটা আমি আগে খুলে রাখছিলাম এবং ভিতরে পাইলাম হচ্ছে আরেকটা প্যাকেট, এটা অবশ্যই খুলি নাই, এটা আপনাদের জন্য রেখে দিছি। তো এটা এখন আমি খুলবো। এটা খুলতে গেলে হচ্ছে এটা ছিঁড়ে ফেলতে হবে, তো এটা ছিঁড়ে ফেললাম। তো ভিতরে আমাদের শুধু জাস্ট কেবলটা।
আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখছিলেন আমি একটু সাউন্ড পাগলা, আমার বেশ কিছু ডেক সেট আছে কালেকশনে, তো কিছু সেল করে দিছি, কিছু আছে। এগুলোতে যে অডিও কেবলটা ইউজ করি সেটা হচ্ছে লোকাল মার্কেটের, তেমন ভালো না। তাই ভাবলাম দারাজ থেকে অনেক খোঁজাখুঁজি করার পর একটা মেটাল হচ্ছে আপনার একটা কেবল পাইলাম। তো দেখা মাত্রই অর্ডার করে দিলাম। তো এটা পাইতে আমার সময় লাগলো প্রায় 17 থেকে 18 দিন, যেটা হচ্ছে আপনার চায়না থেকে হচ্ছে ইনপুট হয়ে আসে।
তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার ছোট্ট চ্যানেল দিয়ে আস্তে আস্তে বড় হচ্ছে আপনাদের সবার সাপোর্টে। তো সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন।
তো যারা নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।